নমস্কার বন্ধুরা, আবারও একটা ভিডিও নিয়ে এলাম। প্রথমে যে গাড়িটা দেখাই সেটা হচ্ছে 160 4B, 2019-এর গাড়ি আছে, 19-এর শেষের দিকের গাড়ি। এই গাড়িটা তোমরা পেয়ে যাবে বন্ধুরা মাত্র 70,000 টাকায়। অন টেবিল কিছু নেগোসিয়েশান হবে। হ্যাঁ, টায়ার ফায়ার দেখে নাও, গাড়ির কন্ডিশন ভালো, ওয়েল অ্যান্ড গুড কন্ডিশন আছে। এটা তোমার এবিএস মডেল আছে গাড়িটা, সামনে এবিএস আছে, ডবল ডিস আছে। তো এই গাড়িটা তোমরা নিতে চাইলে পেয়ে যাবে মাত্র 70,000 টাকায়। তারপরে দেখাই পালসার 125, 2021-এর গাড়ি। এটা তোমরা পেয়ে যাবে 2021-এর পালসার 125 মাত্র 58,000 টাকায় দিয়ে দেবো। গ্লামার এক্সটেক মডেল, গ্লামারের এক্সটেক 2023-এর গাড়ি আছে, এটা তোমরা পেয়ে যাবে মাত্র 65,000 টাকায়। ব্ল্যাক কালার, সামনে ডিস আছে, হ্যাঁ দেখিয়ে দিই, সামনে ডিস আছে, গাড়ি একদম দারুণ কন্ডিশান আছে গাড়ির। এটা তোমরা পেয়ে যাবে, গ্লামারের এক্সটেক মডেল আছে, তোমরা পেয়ে যাবে মাত্র 65,000 টাকায়। আর একটা গ্লামার দেখাই, এটাও BS6-এর 23-এর গাড়ি আছে। এই গাড়িটাও সামনে ডিস আছে, গাড়ির কন্ডিশনও খুব ভালো, গাড়ির কালার ফালার দেখতেই পাচ্ছ গাড়ি। এই গাড়িটা তোমরা পেয়ে যাবে মাত্র 67,000 টাকায়। তারপর দেখায় হর্নেট, হর্নেট 2018-র মডেল, লাল কালার। এই গাড়িটা তোমরা পেয়ে যাবে মাত্র 58,000 টাকায়। হর্নেট পেয়ে যাবে 58,000 টাকায়। নেক্সট যে গাড়িটা আছে অ্যাপাচি 160, 2018-র মডেল, 18-র লাস্টের গাড়ি আছে। এটা 60,000 দাম আছে, 58,000 টাকায় করে দেবো এটা। এই অ্যাপাচিটা পেয়ে যাবে 58,000 টাকায়। এটাও ডুয়েল ডিস গাড়ি আছে, সামনে পিছনে ডিস আছে। আচ্ছা, নেক্সট আরেকটা RTR আছে, এটাও দেখতে পাচ্ছ ডুয়েল ডিস গাড়ি আছে। এই RTRটা তোমরা নিতে চাইলে পেয়ে যাবে সেম দাম, একদম 58,000 টাকায় পাবে। কালকেই ঢুকেছে অ্যাভেঞ্জার, অ্যাভেঞ্জার 160 মডেল, অ্যাভেঞ্জারের 160 রেড কালার। সামনের দিক থেকে দেখিয়ে দিচ্ছি গাড়িটা। এটা বর্ধমান কাটোয়া নাম্বার, বর্ধমান করা আছে গাড়ি। এই গাড়িটা তোমরা নিতে চাইলে পেয়ে যাবে মাত্র 65,000 টাকায় দিয়ে দেবো। 65,000 টাকায় পাবে অ্যাভেঞ্জার 160, 65,000 টাকায় পাবে। এটাও 20-র লাস্টের, তোমার 21-এর গাড়ি ধরো। আচ্ছা, নেক্সট একটা ডিমান্ডেড গাড়ি মেটিওর 350, অ্যাডভোকেটের গাড়ি, একদম নিট অ্যান্ড ক্লিন গাড়ি, সাজানো আছে গাড়ি, একদম অ্যালয় লাগানো। এই গাড়িটা তোমরা নিতে চাইলে 1,55,000 টাকা দাম রাখা আছে, কিছু অন টেবিল নেগোসিয়েশন করে দেওয়া যাবে। জাওয়া 42 ব্লু কালার, এটা পূর্ব পশ্চিম বর্ধমান নাম্বার আছে, ডুয়েল ডিস আছে। এই গাড়িটা তোমরা পেয়ে যাবে মাত্র 1,05,000 টাকায়। জাওয়া পেয়ে যাবে 1,05,000 টাকায়।
2020-র এন্ডের গাড়ি আছে, 1,05,000 টাকায় পাবে। আর একটা অ্যাভেঞ্জার, এটা 21-এর গাড়ি আছে, 160, দুটো অ্যাভেঞ্জার ছিল, হ্যাঁ, ওই একটা দেখাচ্ছি লাল, আর এটা হচ্ছে তোমার ব্ল্যাক কালার। এই গাড়িটা 21-এর গাড়ি আছে, এটা পেয়ে যাবে মাত্র 75,000 টাকায়। এরপরে আচ্ছা এদিক থেকে দেখাই ছোটো গাড়ি এক্সেল 100, 2021-এর গাড়ি। হ্যাঁ, টায়ার ফায়ার দেখতেই পাচ্ছ গাড়িটার। এই গাড়িটা তোমরা পেয়ে যাবে মাত্র 45,000 টাকায়। এটা 45,000 টাকায় দিয়ে দেবো, 2021-এর গাড়ি এক্সেল 100। এটাও কালকে ঢুকেছে সুপার স্প্লেন্ডার, একদম A1 condition, 2022-এর গাড়ি আছে সুপার স্প্লেন্ডার, এটা পেয়ে যাবে মাত্র 65,000 টাকায়। সুপার স্প্লেন্ডার 2022-এর গাড়ি 65,000 টাকায় পেয়ে যাবে। গাড়ি একদম দারুণ গাড়ি আছে, চলেওছে খুব কম। আরও একটা 22-এর গাড়ি টিভিএসের স্টার সিটি প্লাস, এটাও তোমরা পেয়ে যাবে টিভিএসের স্টার সিটি প্লাস 2022-এর গাড়ি, মাত্র এটা একটু কম করেই দেবো, 52,000 টাকায় দিয়ে দেবো। স্কুটি দুখানাই আপাতত আছে, কারণ গাড়ি স্কুটি যা ছিল সব খালি হয়ে গেছে। যাই হোক, এটা আছে 2020-র গাড়ি, হিরো ডুয়েট, 2020-র মডেল। এই গাড়িটা পেয়ে যাবে তোমরা বন্ধুরা 42,000 টাকায়। আর একটা হোন্ডা ডিও আছে, হোন্ডা ডিওটা 2013-র লাস্টের দিকের গাড়ি আছে, ডিওটা তোমরা পাবে মাত্র 28,500 টাকা নেবো, 28,500। আচ্ছা, প্যাশান প্রো, প্যাশান প্রো 21-এর গাড়ি, হিরোর প্যাশান প্রো, এটা পেয়ে যাবে বন্ধুরা তোমরা 56,000 টাকায়। এটা বন্ধুরা পেয়ে যাবে তোমরা 56,000 টাকায় হিরোর প্যাশান প্রো গাড়ি। হিরোর হোন্ডার এটা হচ্ছে সাইন এসপি মডেল আছে, 2017-র গাড়ি, সাইন এসপি, এটা পেয়ে যাবে বন্ধুরা তোমরা মাত্র 43,000 টাকায়। হিরোর প্যাশান প্রো 2019-এর লাস্টের গাড়ি আছে, এটা পেয়ে যাবে মাত্র 46,000 টাকায়। ডিসকভার 2019-এর মডেল 40,000 টাকায় পাবে। 2019-এর মডেল ডিসকভার, যেটা 110 সিসি গাড়ি, এটা পেয়ে যাবে বন্ধুরা তোমরা মাত্র 40,000 টাকায়। প্লাটিনা 2021-এর গাড়ি, প্লাটিনা 110 এইচ গিয়ার আছে, সামনে ডিস পেয়ে যাবে। এই গাড়িটা তোমরা পাবে মাত্র 52,000 টাকায়, 52,000 টাকায় দিয়ে দেবো। এরপরে আরও গাড়ি ঢুকেছে, এই একটা প্যাশন প্রো ঢুকেছে, এটা রেডি হচ্ছে। যাই হোক, এটাও এখান থেকে দেখায় হর্নেট, হর্নেট আছে 2017-র 16-র শেষের দিকের গাড়ি আছে, এটা পেয়ে যাবে মাত্র 38,000 টাকায়। তারপরে ফেজার আছে বন্ধুরা, ফেজারটাও পেয়ে যাবে তোমরা 40,000 দাম আছে, যা কম করে দিয়ে দেবো, আসো দাম বলো, যদি হয় রেটের মধ্যে করে দেবো। 220 এটাও কম দামের মধ্যে করে দেবো, 40,000 দাম আছে, ডিসকাউন্ট হয়ে যাবে। তোমরা যদি নিতে চাও যোগাযোগ করো, যতটা পারবো ডিসকাউন্ট করে দেবো। আচ্ছা, অ্যাভেঞ্জার 150, দুটো গাড়ি আছে, দুটোই 16-র গাড়ি। তোমার এই এই গাড়িটা পড়ে যাবে 45,000 টাকা, আর এই অ্যাভেঞ্জারটা পড়ে যাবে 42,000 টাকা। অন টেবিল তো ডিসকাউন্ট কিছু হয়, সেটা করে দেবো। আচ্ছা, এটা হোন্ডার সাইন আছে, 2018-র গাড়ি আছে, BS4 model. এই গাড়িটা তোমরা 48,000 টাকায় পাবে। হোন্ডা সাইন 48,000 টাকায় পাবে। রয়্যাল এনফিল্ডের থান্ডারবার্ড 2015-র মডেল থান্ডারবার্ড, এটা পেয়ে যাবে তোমরা মাত্র 78,000 টাকায়। কম করেই বলে দিচ্ছি আজকে দাম। আর একটা থান্ডারবার্ড আছে, এই গাড়িটাও তোমরা যদি নিতে চাও 80,000 টাকায় পেয়ে যাবে। হিরোর এক্সপালস, এটা 2020-র মডেল আছে, এক্সপালসটা 200। এই মডেলটা তোমরা নিতে চাইলে পাবে মাত্র 55,000 টাকায়। এটা 55,000 টাকায় করে দেবো। আর একটা এক্সপালস আছে, এটা 95,000 টাকা দাম পড়বে। 200 4V, 2023-এর গাড়ি। গাড়িটা সামনের দিক থেকেও দেখিয়ে দিই। এসব গাড়ি হচ্ছে অফ রোড বাইক। এটা তোমরা নিতে চাইলে পেয়ে যাবে মাত্র 95,000 টাকায়। অন টেবিল কিছু ডিসকাউন্ট আরও করে দেওয়া যাবে, তোমরা নিতে চাইলে যোগাযোগ করো। এইবার কম পয়সার গাড়ি কয়েকটা দেখাচ্ছি, একদম কম পয়সা, কিছু কাজ করে নিতে হবে গাড়িগুলোতে। হ্যাঁ, এই একটা গাড়ি পেয়ে যাবে মাত্র পেয়ে যাবে 8,000 টাকায়, 8,000 টাকায় বাইক। আচ্ছা, ফেজার পেয়ে যাবে মাত্র 25,000 টাকা দাম রেখেছি, আরও কম করে দিয়ে দেবো, 22,000 টাকা অবধি করে দেবো। 22,000 টাকায় ফেজার পাবে, পেপারপত্র সব আপডেট আছে, নামে হয়ে যাবে। এর একটা গাড়ি আছে, এটাও পেয়ে যাবে 25,000 টাকায়। এই গাড়িগুলো সব ধুলো ফুলো পড়ে আছে, বাইরে রাখা আছে, যখন নেবে হ্যাঁ একদম গাড়ি ধুয়ে পালিশ করে দেবো, গাড়ি মানে একবার সার্ভিস করে তারপরেই দেবো। আরও একটা গাড়ি দেখাচ্ছি, আমার SZRR, এটাও 2016 কি 17-র গাড়ি আছে। এটা অনেক কম দামে দিয়ে দেবো, পেপারপত্র সব আছে, নাম ট্রান্সফারটা হবে না, তো এই জন্য এই গাড়িটা তোমরা 25,000 টাকায় পেয়ে যাবে। নিতে চাইলে নিতে পারো, 25,000 টাকায় ভালো গাড়ি আছে, 25,000 টাকায় পাবে। কম দামের মধ্যে করে দিচ্ছি। এই একটা গাড়ি আছে 42 AK, এগুলো সব এক্সচেঞ্জে ঢোকা গাড়ি। এই গাড়িটাও যদি নিতে চাও কম সম দামে করে দেবো। 17-র গাড়ি আছে এক্সট্রিম, এটা একদম কম দামে জলের দামে দিয়ে দেবো, 20,000 টাকায় দিয়ে দেবো। এক্সট্রিম গাড়ি, সামনে ডিস, এটাও নাম চেঞ্জে মালিকের সঙ্গে কন্ট্যাক্ট নেই, তো তার জন্যে এটাও পেয়ে যাবে কম সম দামে মাত্র 20,000 টাকায়। ডিসকভার পেয়ে যাবে মাত্র 32,000 টাকায়। এছাড়া আরও বাজেটের মধ্যে গাড়ি আছে, এদিকেরগুলো দেখাই। হোন্ডার সাইন 2016-র গাড়ি, 15-র গাড়ি আছে, এটা পেয়ে যাবে 38,000 টাকায়। ইয়ামার YBR self start গাড়ি আছে, এটা নিতে চাইলে পেয়ে যাবে তোমরা 28,000 টাকা। ইয়ামা YBR 2015-র গাড়ি, সেলফ স্টার্ট, নাম চেঞ্জ সব হয়ে যাবে, মাত্র 28,000 টাকায় পাবে। এটা ইগনাইটার আছে, হিরোর ইগনাইটার 2013-র গাড়ি। ইগনাইটারটা নিতে চাইলে তোমরা 28,000 টাকা, আচ্ছা আরও কম 25,000 টাকা অবধি করে দেবো। ইগনাইটারটা 25,000 টাকায় দিয়ে দেবো, নিতে চাইলে যোগাযোগ করো। আচ্ছা, আরেকটা ডিমান্ডেড গাড়ি দেখায়, এটা বুঝতেই পারছো রয়্যাল এনফিল্ডের হচ্ছে হিমালয়ান মডেল আছে, 2017-র গাড়ি হিমালয়ান। এই গাড়িটার টায়ারগুলো দেখিয়ে দিই একদম, মানে দুটো টায়ারই ব্র্যান্ড নিউ টায়ার। এই গাড়িটা তো পড়ে যাবে, দাম পড়ে যাবে 90,000 টাকা। এছাড়া আরও ওই পাশে গাড়িগুলো আছে, ওগুলো দেখাই। আমাদের এখানে তোমরা দেখতেই পাচ্ছ মেন রোড, এই রোডের সাইডেই আমাদের শোরুম, তাতারপুর মোড়, মেমারি। এছাড়াও আমাদের IDFC first bank থেকে ইনস্ট্যান্ট লোন করে আমরা গাড়ি দিই, যেগুলো আপডেট মডেল আছে সেই গাড়িগুলো তোমরা লোনের মাধ্যমে নিতে পারো আমাদের কাছ থেকে। আচ্ছা, আবার তোমাদের কিছু ছোটো গাড়ি দেখাই। HF deluxe 2024-এর গাড়ি, 10 মাসের গাড়ি, তোমরা পেয়ে যাবে মাত্র 63,000 টাকায়। HF deluxe 10 মাসের গাড়ি মাত্র, গাড়িটা দেখে নাও, একদম নিট অ্যান্ড ক্লিন গাড়ি আছে, মাত্র 63,000 টাকায়। এটা 2020-র গাড়ি আছে, স্যালুটো RX, Saluto RX, এটা পেয়ে যাবে মাত্র 42,000 দাম আছে, 40,000 টাকায় করে দেবো। FZ version 2, FZS version 2, এটা 2017-র গাড়ি, তোমরা পেয়ে যাবে মাত্র 40,000 টাকায়। 40,000 টাকায় পেয়ে যাবে। টায়ার ফায়ার কন্ডিশন ভালো, ডিস আছে, হ্যাঁ, গাড়িটা তোমরা 40,000 টাকায় পেয়ে যাবে। পালসার 150 গাড়ি, এটাও পেয়ে যাবে তোমরা কম সম করে 38,000 টাকায়, আরও কমে দিয়ে দেবো, 36,000 টাকায় দিয়ে দেবো। এছাড়াও ছোটো গাড়ির মধ্যে আরও গাড়ি এখানে আছে, প্লাটিনা, এটা 2020-র মডেল আছে, 20-র লাস্টের দিকের গাড়ি, এটা পেয়ে যাবে মাত্র 50,000 টাকায়। প্লাটিনা 110, এটাও এইচ গিয়ার আছে, এটাও এইচ গিয়ার 110 মডেল, পেয়ে যাবে তোমরা 50,000 টাকায়। হিরোর গ্ল্যামার 2017-র গাড়ি, এটা পেয়ে যাবে তোমরা 40,000 টাকায়। একদম ডিসকাউন্ট করেই বলছি, 40,000 টাকায় দিয়ে দেবো হিরো গ্ল্যামার 2017-র গাড়ি। তারপরে আছে ইয়ামা SZ RR, এটাও 2017-র লাস্টের দিকের গাড়ি আছে, এটাও পেয়ে যাবে তোমরা 42,000 টাকায়, এটাও 42,000 টাকায় দিয়ে দেবো। আর একটা SZ RR আছে, এটাও কম সম দামে 32,000 টাকায় করে দেবো। SZ RR 32,000 টাকায় হয়ে যাবে। তো বন্ধুরা, এইসব গাড়িগুলো তোমাদেরকে দেখালাম। এছাড়া গাড়ি তো আমাদের আসতেই আছে, হ্যাঁ, এটাই তোমরা আমাদের নিচে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করো। গাড়ির সম্পর্কে আরও রিকোয়ারমেন্ট থাকলে বলো, আমরা সেই গাড়িগুলো কালেক্ট করার চেষ্টা করব। আর তোমরা জানো যে আমাদের এখানে যারা লোনে গাড়ি নিতে চাও তারা আপডেট যে মডেলগুলো আছে সেই মডেলগুলো লোন হয়ে যাবে আমাদের এখানে। তোমরা আমাদের সঙ্গে যোগাযোগ করো। কী কী লাগবে বলে দিচ্ছি। লোন করতে গেলে আধার কার্ড, প্যান কার্ড, ব্যাংকের বই, ATM এগুলো লাগবে। আর 21 বছর বয়স হতে হবে। 21 বছর বয়স হলে তোমরা লোনের জন্য এলিজিবল, হ্যাঁ, বা যদি 21 বছর বয়স না হয়, অন্য ফ্যামিলির কারোর নামে তোমরা করে নিতে পারো লোন। যার নামে লোন হবে তার নামেই গাড়ি হবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, ধন্যবাদ।